আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ফুটবলে আপডেট দিছে, সাপ্তাহিক আপডেট। সাপ্তাহিক আপডেটের মধ্যে তিনটি ইপিক কার্ড দিছে। তিনটি ইপিক কার্ড ভালো নাকি খারাপ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আর ইপিক কার্ডের মধ্যে আজকে টান দিব আমরা, দেখা যায় স্পিন করে কি মেন একটা আমরা ভাগ্যতে আছে কি নাই। তো আপনারা ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে যে কার্ডটা দেখতে চলেছি আমরা, সিবি ইটালির, সেই 106 হবে কার্ডটা, সেই লেভেলের একটা কার্ড ভাই। ওর হাইট 190, হাইট কিন্তু অনেক ভালো হয়, ডিফেন্ডারের অনুযায়ী অনেক ভালো হাইট ওর। আমরা একটা কার্ড দেখতে পারছি ইটালির, ও কিন্তু ভাই মাস্টার লেভেলের একটা কার্ড পাই, সেই ইপিক কার্ড। আর সেন্টার ব্যাক খেলবো, আর ওর উচ্চতা 182, সেই ভাই উচ্চতা মোটামুটি খারাপ না, অনেক ভালো। সেন্টার ব্যাক খেলবে। আর আমরা তিনে দেখতে পারছি এলে গিয়া ওর ফরমেশন লেফট ব্যাক, অনেক ভালো কার্ড, কিন্তু ও উচ্চতা 170, মোটামুটি খারাপ না, ভালোই উচ্চতা। তারপর মোটামুটি ওর ডিফেন্সে লাগে কিছু উচ্চতা কমই, কিন্তু ভাই কার্ড কিন্তু সেই সেই কার্ড দিছে, তিনটি কার্ড অনেক ভালো ভালো কার্ড। তো চলো ভাই স্পিন করবো এখন। স্পিনে আপনারা অনেকে বুঝছেন না ভাই, স্পিন আমরা এক মাসে ভাই 30টা স্পিন করব, প্রতি সপ্তাহের মধ্যে একটা একটা করে স্পিন করবো ভাই। যেতলা আপডেট দিব ভাই, ইপিক কার্ড যেতলা দিবে অতলার মধ্যে একটা একটা করে স্পিন করবো। দেখবো ভাই, এই 30 দিনের ভিতরে আমরা অটো ইপিক কার্ড কি লাগাইতে পারি নাকি। এই পুরো ভিডিওটাই আমার ইউটিউব চ্যানেলে পাবেন, তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো স্পিন করলাম, দেখা যাক কে লাগছে ভাই, কে ভাই, ও লাউতারো, আরে ভাই লাউতারো মার্টিনেস লাগছে। তো সমস্যা নাই, প্রতি সপ্তাহে একটা করে একটা স্পিন করবো। তো পুরো ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। তো এক মাস পরে এই ভিডিও পাবেন আপনারা, যেহেতু ইপিক কার্ড দিবে সব ইপিক কার্ড আমরা টান দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এক মাসের ভিতরে কি কটা ইপিক কার্ড লাগাইতে পারবো কি না, তো পুরো ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলে সব ভিডিও আপডেট করা হবে, এক মাসের ভিতরে কি কটা ইপিক কার্ড পাবো নাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।